প্রতিদিনের ব্যস্ত জীবনে শরীরে যত্ন নেওয়ার সময় যেন মেলে না, অথচ সুস্থ থাকতে ডাক্তারেরা বলেন রোজ অন্তত দশ হাজার পা হাঁটা জরুরি। শুনে কি মনে হচ্ছে অসম্ভব? কিন্তু জানলে অবাক হবেন, মাত্র আঠারো মিনিটেই সেটা সম্ভব। আজ আপনাদের জানাবো এক অসাধারণ পদ্ধতি, ছয় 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 নিয়ম। এই নিয়মে আপনাকে হাঁটতে হবে দিনে তিনবার, ছয় মিনিট ব্রেকফাস্টের পরে, ছয় মিনিট লাঞ্চের পরে, ছয় মিনিট ডিনারের পরে। মোটে আঠারো মিনিট হাঁটলেই শরীর পাবে আশ্চর্য উপকার। অনেকে ভাবছেন মাত্র ছ মিনিটে কি হবে, কিন্তু মনে রাখবেন ছ মিনিট আপনাকে হাঁটতে হবে দ্রুত গতিতে। লক্ষ্য রাখবেন প্রতিবার প্রায় দু হাজার পা হাঁটতে হবে, এইভাবে দিনে ছ হাজার পা। আর বাকি কাজকর্মে হাঁটার সঙ্গে যোগ হয়ে সহজেই পূর্ণ হবে দশ হাজার পা হাঁটার কোটা। এই ছোট্ট অভ্যাস আপনার শরীরকে দেবে বহু উপকার। হজম শক্তি বাড়াবে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে, এনার্জি বাড়াবে, শরীরে ফ্যাট কমবে, মন রাখবে ফ্রেশ। ভাবুন তো, দিনে মাত্র আঠারো মিনিটেই এত সুবিধা। যদি হাঁটা সম্ভব না হয়, চাইলে আপনি সাইকেল চালানো, জগিং বা হালকা দৌড়ানোতেও অভ্যাস তৈরি করতে পারেন। নিয়মিত শরীরচর্চা সুস্থ জীবনের চাবিকাঠি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, সুস্থ থাকতে বড় কোনো সময় বার করার দরকার নেই। দিনে মাত্র আঠারো মিনিট দিলেই পেয়ে যাবেন সুস্থ শরীর আর প্রাণবন্ত মন। তাই আজ থেকেই শুরু করুন এই নিয়ম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের channel the fact universe subscribe করুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।